গতকাল তালিবান প্রশাসনের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি তার সাংবাদিক সম্মেলনে মহিলা সাংবাদিকদের প্রবেশ করা যাবে না বলে যে নিষেধাজ্ঞার কথা বলেছেন, তার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি। আমরা মনে করি এই ধরনের কথা তিনি বলতে পারেন না। আমাদের দেশে এসে এই ধরনের কথা বললেন কি করে? আর মোদী সরকার আমাদের দেশে যারা আছেন তারা কি করে এই ঘটনাকে অ্যালাউ করলেন? তার মানে আমরা এটা বুঝতে পারছি যে মোদী সরকার তারা ওই তালিবান মৌলবাদীদের জন্য তারা আমাদের দেশের প্রেসের ফ্রিডমকে পর্যন্ত কাট করতে, দেশের প্রেসের স্বাধীনতাকে খর্ব করতে এতটুকু দ্বিধাবোধ করেননি। তার মানে আমরা যে কথা বারবার বলি যে আসলে যে কোনো মৌলবাদী তারা সবাই এক জায়গায় মিলে যায় আর মহিলাদের স্বাধীনতার তারা বিরুদ্ধে, সেই ঘটনারই আমরা এর মধ্যে দিয়ে প্রমাণ পেলাম। তাই আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং একই সাথে মোদী সরকারের প্রতিও আমাদের তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি এবং পাশাপাশি সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এই ঘটনার প্রতিবাদ করতে আহ্বান জানাচ্ছি।